জানিয়ে দিব সৌদি আজকের চারটি গুরুত্বপূর্ণ আপডেট। সৌদি আরবে বসবাসরত সকল প্রবাসী এবং সৌদি নাগরিকের জন্য হুঁশিয়ারি দিয়েছেন এবং যে পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আরবি থেকে ইংলিশ করে নিয়েছি। সেখানে বলা হয়েছে যে যদি কোনো দোকানপাট বা কোনো স্থানে, কোনো এরিয়াতে বা কোনো বাড়ির সামনে আপনার যে সিসিটিভি ক্যামেরা আছে সেটাতে যে রেকর্ডকৃত ভিডিও, এই ভিডিওতে আপনার দোকানের আশেপাশে কোনো যদি অনৈতিক কাজ হয়ে থাকে, সেই ভিডিও ফুটেজ যদি আপনি আপনার ক্যামেরা দিয়ে রেকর্ড করে বা সেই ভিডিও ফুটেজ সিসি ক্যামেরা থেকে ডাউনলোড করে কোনো সোশ্যাল মিডিয়া আপলোড করেন, সেক্ষেত্রে আপনাকে 20,000 রিয়াল জরিমানা করা হবে। এই মর্মান্তিক ঘটনা, একই পরিবারের চারজনের মৃত্যুবরণ করেন। হাফার আল বাতান শহরে একই পরিবারের চারজন হিটার অর্থাৎ রুম হিটার, এই শীতকালে রুম হিট করার জন্য অনেকেই কিন্তু হিটার ব্যবহার করেন। এই হিটার থেকে শর্ট সার্কিট হয়ে আগুন লেগে পুরা ঘরে চারজন একই ফ্যামিলির মৃত্যুবরণ করেন, যার মধ্যে 8 বছরের একটি শিশু ছিল এবং একটি বিবাহযোগ্য মেয়ে ছিল, যে মেয়েটির বিয়ে রমজানের পরপরই সব কিছু ওকে আছে, রমজানের পরপর বিয়ে হওয়ার কথা। আত্মীয় স্বজন থেকে যে নিউজটা আপনারা কিন্তু আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেটা আমার মুখের কথা না। আজকে সর্বশেষ নিউজটি একজন আজনবী ড্রাইভারের জন্য একজন সৌদির মাথা কাটা যাচ্ছিল শুধুমাত্র একটি ভুলের কারণে। এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি আরবে একজন হাউস ড্রাইভার তার কফিলের ওয়াইফ অর্থাৎ তার কফিলের বউ তাকে বলছে যে তার মালিকের গাড়ি যখন পরিষ্কার করে তখন ওই গাড়ির মধ্যে একটি মাদক রেখে দেওয়ার জন্য, এবং যে মাদকটিও কিন্তু ওই কফিলের বউ এই ড্রাইভারের হাতে দিয়েছে, আমাদের যে প্রবাসী ভাইটি তার হাতে দিয়েছে যেন গাড়িতে রেখে দেয়। তো সে আর কি করবে, সে তো মালিকের কাজ, কফিলও মালিক, কফিলের বউ মালিক, তাদের কথাই শুনতে হবে। তো ড্রাইভার যেটা করলো কি, গাড়িতে রেখে দিল। তারপরে ওই নারীর হাজব্যান্ড অর্থাৎ তার স্বামী যখন গাড়ি নিয়ে বের হচ্ছে, বের হওয়ার সাথে সাথে বউ পুলিশকে কল দিয়েছে। পুলিশকে কল দিয়ে বলছে যে ওনার কাছে মাদক আছে। সাথে সাথে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করার পর ওই ব্যক্তি বলে যে আমি তো জীবনও এই সমস্ত মাদকদ্রব্য দেখি নাই বা এগুলা খাই নাই, এগুলা সম্বন্ধে আমার কোনো আইডিয়াই নাই। তখন তারা বাড়ির অর্থাৎ কফিল তার বাড়িতে নিয়ে সেখানে আইনশৃঙ্খলা বাহিনীকে তার বাসার যে ক্যামেরা ছিল সেই ক্যামেরা চেক করে দেখে এই ড্রাইভার এই মাদকটি গাড়ির মধ্যে রাখছে। যখন ড্রাইভারকে গ্রেপ্তার করা হয়েছে তখন এই ড্রাইভার বলে দিয়েছে মালিকের বউ তাকে বলছে এটা রাখার জন্য, এটার ভিতর কি আছে সেও জানে না, সে রেখে দিয়েছে।
যাই হোক, এগুলো বলার পর তারপর আইন শৃঙ্খলা বাহিনী যখন ওই কফিলের ওয়াইফ অর্থাৎ তার বউরে গ্রেপ্তার করছে, তখন তাকে জিজ্ঞাসাবাদে যেই তথ্যটা বেরিয়ে আসছে, সে বলছে যে আমার হাজব্যান্ড কিছুদিন যাবৎ আমাকে বলতেছে সে দ্বিতীয় বিয়ে করবে। আমি আমার হাজব্যান্ডকে বারবার বোঝাচ্ছি আমি আমার হক থেকে অন্য নারীকে আমি হক আমি দেব না আমার স্বামীর, আমি আমার স্বামীর সংসার করব, আমি চাই না আমার স্বামী আরেকটি বিয়ে করুক। যার জন্য আমি চাচ্ছিলাম যে তাকে উচিত একটি শিক্ষা দেওয়ার জন্য এবং তাকে গ্রেপ্তার করার পর আপনারা কয়দিন জেল হাজতে রাখেন। এই তথ্যটা এখানে বাড়ে আসছে। তো আমাদের যে সকল গৃহকর্মী ভাই বোনরা আছেন, যারা বাসা বাড়িতে কাজ করেন, তাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, প্লিজ দয়া করে আপনারা এই সমস্ত কাজ করবেন না। আপনাদেরকে যদি কোনো কিছু বলে, যে কাজটা ভালো কাজ ভালো কাজ করবেন, যদি কোনো খারাপ কাজের কথা বলে আপনারা বলবেন যে এটা আমার পক্ষে সম্ভব না, আপনি আরেকজনকে দিয়ে করান। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা উপকৃত হতে পারে এবং এই তথ্যগুলো জানতে পারে।